ইতি আবায়া plus Nurjahan version 1, Nurjahan version 2, Nurjahan version 3। আমরা আপনাদের কাছে কমে সেল করাই মনে হয় আমাদের অপরাধ। এটা হচ্ছে ইনারটা হচ্ছে 200 ইঞ্চি গেরে। যারা হচ্ছে আপনার এই আমাদের রেগুলার সাইজের যেটাই গেট থাকে ওটাও কিন্তু সাইজ ভেরিয়েন্টটা আপনার 100 105 এরকম সামথিং থাকে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার যারা 200 ইঞ্চি গেরেরটা আমাদের থেকে বলে বানিয়ে নেয় তাদের জন্য। তো যারা আমাদের থেকে 200 ইঞ্চি গেরেরটা নিতে চান সেক্ষেত্রে আপনারা মাত্র 250 টাকা বেশি দিলে আপনাদের 200 ইঞ্চি গেরেরটা নিতে পারবেন। আর যারা 180 ইঞ্চি গেরেরটা নিতে চান আপনারা 200 টাকা বেশি দিলে হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য যে আপনাকে 500 টাকা বেশি দিতে হবে এমনটা না। অনেকে এটা 3500 টাকা সেল করতো, বাট আমরা যখন এটা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে কমিয়ে আনছি ওনারা কিন্তু প্রাইস কমাতে বাধ্য হয়েছে। তার মানে কি, প্রফিট মার্জিন আপনাকে কম করতে হবে, সেল করতে হবে বেশি, কাস্টমারকেও কিছু সুযোগ সুবিধা দিতে হবে। আপনার ডাকাতের মতো দাম রাখলে তো আর হবে না, আপনাকে রিজনেবল প্রাইস রাখতে হবে। রিয়েল বাংলাদেশ, রিয়েল বাংলাদেশে রিয়েল কথা বলতে হবে। আচ্ছা আসেন, যারা পাপড় দিয়ে মূলত প্রোডাক্ট সেল করেন আপনাদের কিন্তু আসলে এই পাপড় দিয়ে প্রোডাক্ট যে সেল করবেন এটা করতে পারবেন না। কারণ হচ্ছে কাস্টমার কিন্তু এখন সব বুঝে, আর কাস্টমাররা কিন্তু এখন আর আগের মতো বোকা নেই। কাস্টমারদেরকে যে আমি বলবো অমুক অমুক, হ্যাঁ না, এখন আর ওইরকম মানুষ বোকা নাই। যেটা দেখাবেন একটা দিবেন আর একটা, ওইরকম প্রোডাক্ট তো আপনি সেল করে আপনি শুধুমাত্র নিজে প্রফিট হবেন, প্রফিট শুধুমাত্র প্রফিট করলে তার হবে না, কাস্টমারকেও কিছু দিতে হবে। এই সমস্ত পাপড় দিয়ে কিন্তু আসলে ব্যবসা হয় না, মূলত কাস্টমার রিয়েল কাস্টমারদের সাথে রিয়েল ভাবে কানেক্ট থাকতে হয়। আচ্ছা আসেন, আপনাদের এই ইতিহাসের মধ্যে আমাদের লং 90 ইঞ্চি হিজাব পাবেন, দুই সাইডে কিন্তু আপনার খুব সুন্দরভাবে লেসের কাজ থাকবে, সাথে যে স্পেশাল নিকাব, নিকাবের কোয়ালিটি দেখলেই তো আপনার ভালো লাগবে না কেন। এই যে দেখেন সম্পূর্ণ ডাবল পার্টের BMW ফেব্রিক্সের এই সুন্দর অ্যারাবিয়ান স্টাইলের এই নিকাবটা পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। প্লাস কিন্তু এই যে ডাবল পার্ট BMW ফেব্রিক্সের মধ্যে, সেরি ফেব্রিক্সের মধ্যে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। যাদের শর্ট নিকাব পছন্দ আপনার শর্ট নিকাব, যাদের লং নিকাব পছন্দ আপনি চাইলে লংটা নিতে পারেন। টোটাল এই 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাকে বলে রাখি, ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্ট আপনারা দেখে শুনে তারপর নেবেন। অবশ্যই কাস্টমারকে কোয়ালিটিফুল কিছু দিতে হবে, সাথে প্লাস কাস্টমারের কথাও চিন্তা করে ওইরকম প্রাইসে প্রোডাক্ট সেল করতে হবে। তো এই জন্যই আমরা যারা প্রোডাক্ট নেন অনলাইন থেকে আপনারা দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করবেন, আপনারও কোনো ঠকার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। আমি আমার সবগুলো ভিডিওতে বলে থাকি, আমরা এবং কি এই জন্য ডেলিভারি চার্জটা আপনাদের থেকে নিই না। কেন? কারণ আমার ট্রাস্ট আছে আমার কাস্টমারের উপরে, ঠিক আছে? হয়তো বা 2-3টে কাস্টমার আমার কথা পড়ে, হ্যাঁ এটা পড়ে না যে এমনটা না, পড়লেও আমাকে সেটা মেনে নিতে হয়। আর হচ্ছে আমাদের, আমি তো সবগুলো ভিডিওতে আপনাদেরকে ফেব্রিক্স কোয়ালিটির কথা 100%ই বলে দিই। আর হচ্ছে কেন আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেবেন, ভিডিওতে আপনাকে যেমন দেখানো হচ্ছে সেম টু সেম প্রোডাক্ট আপনি খুলে দেখে চেক করে নেবেন না। আপনি এতগুলো টাকা দিয়ে একটা আবায়া কিনবেন, যদি আপনি দেখে শুনে না নেন মার্কেটের মতো প্রয়োজন আপনি পরে দেখে নেবেন, তারপরে আপনি আপনার জায়গা থেকে ক্লিয়ার থাকবেন। আমরা কাস্টমারকে প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, রাতারাতি বড় লোক হওয়ার ভাই আমার ইচ্ছা নাই। তো এই জন্য আপনাদেরকে মূলত আমি প্রোডাক্টটা রিজনেবল প্রাইস, আর আমরা যেহেতু প্রোডাক্ট নিজেরা মেকিং করি, আমি নিজে কিন্তু এখন আমার নিজের কারখানায় আমি নিজেই কাটিং করি। সো আমাদের কস্টিংটাও কিন্তু ওইখান থেকে আমি নিজেই পরিশ্রম থেকে আসে। সো আমরা তো ওই যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছি না, একটা প্রোডাক্টের পিছনে কতটুকু মেহনত সেটা আমি জানি। নূরজাহান ভার্সন 2 আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইতিহাসের মধ্যে পাথরের কাজ লাগবে, তাহলে আপনার জন্য কিন্তু আমাদের নূরজাহান ভার্সন 2। এই নূরজাহান ভার্সন 2টা হচ্ছে আপনার সামনে খুব সুন্দরভাবে এই যে কারচুপি লেসের কাজ থাকবে। আচ্ছা, এই লেসের বিষয়ে অনেকে বলছে যে এই লেসটা নাকি 160 টাকা দামের গজের হয়। আরে ভাই, পাপড়ের দিন শেষ। 160 টাকা গজের এই লেসটা নাই মার্কেটে। 160 টাকা এই যে লেসটা, এটা সরবরাহ হচ্ছে কম। আর কাস্টমারকে অনলাইনে দেখায় বলদ বানানো যাবে না, কাস্টমাররা এখন চালাক। ওকে, আচ্ছা আসেন, আমাদেরটা আপনি পেয়ে যাবেন এই যে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি পাথর আর এই যে জরি সুতা দিয়ে যে লেসটা মেকিং করা সেটার কাজ পাবেন। ভাই আমাদের এটা বিদেশি না, আমাদের এটা বাংলাদেশি। হিজাবটা আমরা কিন্তু দুই পাশে পাথরের কাজ দিই, কেন জানেন? আপনাদের জন্য ফুল কাভারেজ হয় এবং কি আপনাদের জন্য সামনে পিছনে ডিজাইনটা শো করতে পারেন। এই যে ডিজাইনটা দেখেন, সামনে পিছনে যেন আপনি ডিজাইনটা শো করতে পারেন। লং 90 ইঞ্চি হিজাব। ওকে, তো টোটাল লং 90 ইঞ্চি হিজাব, উপরে কোটি, ভিতরে ইনার, সাথে স্কয়ার শেপের নিকাব সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু গোল্ডেন ভেরিয়েন্টের পাশাপাশি হোয়াইট ভেরিয়েন্ট এবং কি ব্ল্যাক ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ওকে, আর যারা পুঁতির পাথরের কাজ পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু নূরজাহান ভার্সন 4টা আছে। আমি একটু নূরজাহান ভার্সন 4টা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, ঠিক আছে, নূরজাহান ভার্সন 4। এই যে সামনের পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু কাজ থাকবে। আর হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি অবশ্যই চেক করে নেবেন যার থেকে নেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পাথরের কাজ করা থাকবে। ওকে, পাথরের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনটা থাকবে, আর সামনের পোর্শনে পুঁতির কাজ থাকবে না। তো এটা হচ্ছে আপনার Nurjahan version 4। Nurjahan version 3 same version 2 এর মতো, শুধু এটার ডিজাইনটা একটু ভিন্ন, ঠিক আছে, এটা ডিজাইনটা একটু ভিন্ন থাকবে। তো টোটাল এই 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে আপনার পছন্দের এই আবায়গুলো অর্ডার করতে পারবেন।